জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না, জীবনটা কেন এমন করলে?
প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কষ্ট করে তার স্বপ্নগুলো পূরণ করছে। আমার বড় দেখো ঘর পরিবার ছেড়ে
কবে যে ভগবান ভালো দিন দেবে জানি না। কারো ক্ষতি করি না আমরা, কিন্তু মানুষ আমাদের ক্ষতি করার জন্য সব সময় এগিয়ে আছে।
এখন আমাদের বিয়ে বাড়ির বাজারই আলাদা নাকি মামি?
তো নিয়ে এসেছি আমার কিছু বন্ধু বান্ধবকে দিয়ে টেস্ট করাবো তার জন্য।
তুমি টেস্ট করবে না?
না।
তুমি বিড়ি খাও না বলো। যে বাঁশ দিতে আসবে তোমাকে, সেই বাঁশটা ছেড়ে দেবে না, বাঁশটা ভালো করে তাকে ঘুরিয়ে দিয়ে দেবে।
দেখো গোপালের বাবা গোপালের জন্য কি নিয়ে এসেছে।
মানে যখন শুনি যে আমার নিয়ে কেউ কিছু বলছে না, তখন মনটা একটু বেশিই খারাপ হয়।
তুমি খুশি? হ্যাঁ খুশি। তুমি খুশি? হ্যাঁ বাবা।
মনটা খারাপ এই কারণেই লাগছে যে কিছু মানুষ জেনে বুঝে মানুষকে কষ্ট দেয়। Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের নন্দিনী। কেমন আছো তোমরা সকলে? আশা করবো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। মনটা একটু খারাপ, মনটা একটু খারাপ নয়, খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু। এই রোদে বসে আছি, বসে বসে দুটো মুড়ি খেলাম চানাচুর দিয়ে, খাওয়া হয়ে গেছে। ভাবলাম চলো ব্লগ একটা শুরু করি। বর তো হয়ে গেল 3 দিন আজকে বাড়িতে নেই, তার জন্য আরোই একটু মনটা খারাপ লাগছে। মনটা খারাপ এই কারণেই লাগছে যে কিছু মানুষ জেনে বুঝে মানুষকে কষ্ট দেয়, বিনা দোষে মানুষকে কষ্ট দেয়। খালি ভাবি যে ভগবান তুমি এর বিচার করো, অবশ্যই বিচার করবে। আচ্ছা, সকালবেলায় ঘুম থেকে উঠে তোমরা কি করো? নিশ্চয়ই ঠাকুর দেবতা ভগবানদের নাম নাও, কিছু ভালো ভাবো, ভালো ভাবনা চিন্তা করো, এটাই তাই না? আমার বর আমাকে শেখায় যে সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে ঠাকুরের গান লাগাবে, ঠাকুরকে প্রণাম করবে। ঠাকুরকে প্রণাম না করে আমরা তো বিছানা থেকে নামি না, আমরা এরকমই করি। কিন্তু কিছু মানুষ আছে জানো, যারা সকালবেলায় ঘুম থেকে উঠেই ঠাকুর দেবতার নাম তো দূরের কথা, তারা শুধু মানুষের চর্চা নিয়ে পড়ে থাকে। মানে যখন শুনি যে আমার নিয়ে কেউ কিছু বলছে না, তখন মনটা একটু বেশিই খারাপ হয় যে মানুষ আজব, দুনিয়াটাই আজব। মানুষকে তুমি যতই ভাববে কিছু বলবো না, মানুষকে যতই ছেড়ে দেবে, মানুষ কিন্তু ততই তোমাকে বাঁশই দিয়ে যাবে। ওর জন্য যে বাঁশ দিতে আসবে তোমাকে, সেই বাঁশটা ছেড়ে দেবে না, বাঁশটা ভালো করে তাকে ঘুরিয়ে দিয়ে দেবে, বুঝতে পারলে তো? যাই হোক, মনটা ভালো লাগছে না, বসে বসে এখানে মুড়ি খাচ্ছি আর কাঁদছি। আর ভগবানের কাছে একটাই কথা বলছি যে ভগবান, জীবনটা তো এমন হওয়ার কথা ছিল না, জীবনটা কেন এমন করলে? শুধু মানুষের অপমান, শুধু মানুষের কথাই শুনে যাব। সকালবেলায় ঘুম থেকে উঠেই মানুষের ভালো কথা শোনা যেমন তেমন, শুনতে পায় মানুষ শুধু চর্চা নিয়ে পড়ে আছে। একটু মানুষ আমাকে নিয়ে একটু বেশিই ভাবে, আমার ভালোও লাগে যে চলো আমাকে নিয়ে ভাবার মতন তো কেউ না কেউ আছে, আমি নিজে না ভাবলেও কেউ না কেউ তো ভাবে আমায় নিয়ে। যাই হোক, রোদটা প্রচণ্ড চড়া দিচ্ছে।
বসেছিলাম, শ্যাম্পু করেছিলাম চুলে, চুলটা একটু শুকিয়েও নিলাম, শুকিয়ে গেল। তবে চুলটা কেটে মানে খুবই ভালো হয়েছে, যেন চুল পড়াটা অনেক কম হয়ে গেছে। তবে চুলটা আমার খুব একটা বড় নয়, চুলটাকে কেটে আমি আরও ছোট করে দিয়েছি, এই কারণেই প্রচণ্ড চুল উঠছিলো তো, তাই কেমন হয়ে যাচ্ছিলো চুলটা। তবে চুলটা কেটে ভালোই হলো, উপকারী হয়েছে আমার। ছোট হয়ে গেলেও কিন্তু চুলটা কেটে আমার চুল পড়াটা বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, সব বাড়িতে না থাকলে না আরও বেশি কষ্ট হয়, বেশি খারাপ লাগে। যে তাও দুজনা মিলে থাকি তো তাও কষ্ট দুঃখ সব একে অপরের সাথে শেয়ার করি। এই যে আজকে 3টে দিন যে কীভাবে এই বাড়িটার মধ্যে কাটালাম, মানে সেটা আমি জানি আর আমার ভগবানই জানি। একা একা ভালোও লাগছে না, তাও যত ভালো থাকার চেষ্টা করি না, একাই তো ভালো আছি, তাও ভালো লাগছে না। এটা কবে যে ভগবান ভালো দিন দেবে জানি না। কারো ক্ষতি করি না আমরা, কিন্তু মানুষ আমাদের ক্ষতি করার জন্য সব সময় এগিয়ে আছে। কত রকম আর অপমান মানুষ কত রকমভাবে করবে জানি না।
তবে আমার বাবা জানো তো ছোটোর থেকে এটাই শেখায় যে তোমার কপালে যতটা থাকবে তুমি ততটাই পাবে, তোরা কোনোদিন লোভ করবি না। তবে সত্যি একটা কথা, আমার বাবারাও তো তিনটে ভাই, আমার বাবার ছেলে নেই বলে আমার বাবাকে সবাই সব দিক দিয়ে আমার বাবার অধিকারটা কমই দেয়। আমার বাবার যতটা অধিকার ততটা দেয় না, তাও কিন্তু আমার বাবা খুশি। আমার বাবা একটা কথাই বলে যে হয়তো তোরা মাছ মাংস একটু বেশিই খাবি, আমি না হলে আলু ভাতে ভাতটাই খাবো, তাই না, তবে শান্তিতে থাকবো। সেরকমই একটা ব্যাপার। আমাদেরকে কিছু মানুষ ভাবে মানে আমাদের যে যতটা অধিকার ততটা কিন্তু কেড়ে নেয় মানুষ। দিয়ে কী করে তারা ভাবে যে মানে আমার অধিকারটা মানে যদি আমাকে দিয়ে দেয় তাহলে তাদের কম হয়ে যাবে। তাহলে আমার অধিকারটা কেড়ে নিয়েও আমাকে সবসময় ছোট করাটা কিন্তু ঠিক নয়। আমি যদি চাই আমি আমার অধিকার বার করতে পারি, কিন্তু আমিও এটাই ভাবি যে দশতলা বিল্ডিংয়ে থাকলেও এরকম করে কেউ সুখী থাকবে না, এটা কুড়ে ঘর করলেও না সেখানে মানুষ অনেক সুখী থাকবে। আমার বড় সেটা আমাকে শেখায়। তার জন্য কিছু কিছু মানুষকে বলতে চাই যে তোমরা যেভাবে দিনের পর দিন করছো না, সেটা করো না, করাটা ঠিক নয়। সকাল হতেই মানুষের নিয়ে চুকুল করো না, সকাল হতেই মানুষকে নিয়ে খারাপ মন্তব্য করো না। তোমরাও ভালো থেকো, সবাইকে ভালো রাখো, এটাই হচ্ছে কথা। তো এমন কিছু করো না সেটাতে হিত থেকে বিপরীত না হয়ে যায়। জীবনে সুখ দুঃখ নিয়ে সবার জীবন, কিন্তু তুমি কাউকে কষ্ট দিয়ে তুমি যদি ভালো থাকবো বলো, কখনোই ভালো থাকতে পারবে না। ওপরে কেউ আছে যে দিন রাত করছে, সে কিন্তু বিচার করবে। মনে কষ্ট দিয়ে মানুষকে কথা বলো না। আমি তোমার খাই না, তোমার পড়ি না, তোমার সব কিছু জিনিসের অসহ্য হওয়াটা কিন্তু কোনো মানেই হয় না। চলো, এত কথা কিসের জন্য বলছি, মানুষ যদি বুঝেই যেত তাহলে তো হয়েই যেত, তাহলে তো আর প্রত্যেকটা ঘরে ঘরে এত অশান্তি হতো না, সবাই সুখের ভাতই খেত, তাই না? সবাই যদি বুঝে যেত।
এই যে ছাদে এসে ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিলাম, ঠান্ডা লাগছে প্রচণ্ড। রাত্রিবেলা এই জানালার পাশ দিয়ে এত নিচে দিয়ে হাওয়া ঢুকছে ঠান্ডা, চাদরে গায়ে আর হচ্ছে না, প্রচণ্ড শীত করছে, তার জন্য ব্ল্যাঙ্কেটটাকে রোদে দিয়ে দিলাম।
কারণ ব্ল্যাঙ্কেট অনেক দিন ধরে ভরা থাকলে সেটা পেপারের মধ্যে একটু কেমন বিশ্রী গন্ধ করে, তার জন্য দিয়ে দিলাম। আর এমনি আমার শীত কাতুরে বর আসছে, আমার যদিও বা মানে অল্প ঠান্ডা লাগলে ওর আবার এত ঠান্ডা লাগে, মানে ও বলেই গিয়েছিল যেটাকে রোদে দেবে, তাই মনে পড়ে গেল রোদটাও বেশ চড়া দিয়েছে, ভাবলাম চলো রোদেই দিয়ে দিই ওকে, সারাদিনটা রোদে থাক, দুপুরবেলায় তুলে নিয়ে যাবো। গন্ধটাকে তো কাটাতে হবে, নাহলে তো গায়ে নিতে পারবো না। আর এদিকে দেখো ধান জমি পুরো ফাঁকা হয়ে গেছে, এই দেখো ধান কাটা হচ্ছে, কালকে এগুলো সব মেশিনে কেটেছে, পুরো সবুজে ঘেরা ছিল আমাদের এই গ্রামটা। দেখো সব ধান কাটার পরে সব সাদা হয়ে গেছে। এরপরেই এবার আলু বসানো শুরু হয়ে যাবে, ধানের পরেই আলু, তখন আবার আলু যখন বসানো থাকবে তখন আরও দেখতে দারুণ লাগবে, তখন আরও সবুজ সবুজ আরও মানে দারুণ লাগবে। চলো নিচে যাই, রান্না কি করবো আর বলো না, কালকে ভুলবশত চালের গাদা নিয়ে ফেলেছি, মানে একা খাবো। বর বলেছে 3টের সময় বেরোবো, সেটা আমি ভেবে নিয়েছি কালকে দুপুর 3টেয় বেরোবো, মানে রাতের মধ্যে পৌঁছে যাবে। যেহেতু কালকে চিকেন রান্না করেছিলাম, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করিনি, কালকে ভিডিওই তো বানাইনি ওর জন্য, তাই ভাবলাম যে চলো চিকেনটা যেহেতু একবারে তরকারি হয়ে যাচ্ছে, ভাতটাও করে নিই, আসবে আবার রাত্রে এসে খাবে। আর বাবা মানে পরে মনে পড়ছে ও বাবা আজকে তো আসবে না, মানে কালকে, ও তো আজকে ফিরবে, তার জন্য বেশি ভাতগুলো রয়ে গেছে, জল দিয়ে রাখিনি। শীতকাল এখন ভালোই থাকবে, ফ্রিজ নেই যে ফ্রিজে ভরে রেখে দিলে ভালো থাকবে আরও, তবে এখন এমনি রাখলেও ভালো থাকবে। ভাতগুলো দেখলাম যে একটা একটা আছে, ভাবছি ওটাই ভাতটাকে হয় ভেজে নেবো, আর নাহলে দেখি কি করা যায়। খাবার মন চাইলে খাবো, কিন্তু কেনা চাল ততগুলো ভাত ফেলে দিতেও মায়া লাগছে। তো একটা ভাতের জন্য মানুষ কেমন করে বলো তো, এক মুঠো ভাত, একটা ভাত ফেলে দিলে পাখিগুলো কেমন করে, ছাগল কুকুর বেড়াল কেমন করে, তাহলে ভাতটা ফেলে দেওয়াটা ঠিক হবে না। ভালো যেহেতু আছে খেয়ে নেবো, আমার আর ওসব কিছু মনে হয় না। গরিব বাড়িতে এসেছি, আমার বর গরিব, আমার অত ফুটানিও নেই বা কিছুও নেই, আমার বর যেভাবে আমাকে চালায় আমি সেভাবে চলি, মানে সব কিছুটাই মানিয়ে নিতে শিখে গেছি। কেউ কষ্ট দিলেও হাসি মুখে ঘুরে বেড়ায়, কেউ আঘাত দিলেও বুকে সেটাও হাসি মুখে ঘুরে বেড়ায়। আর কষ্ট দুঃখ থাকলেও জীবনে সেটা কাউকে বুঝতে দিই না, অভাব সংসারে থাকলেও বুঝতে দিই না। কষ্ট দুঃখ হাসি কান্না নিয়ে আমাদের জীবন, এটা যদি সবাই বুঝে যেত না তাহলে আর এত কষ্টই হতো না কারো।
পেপারটাকে ভালো করে ভাঁজ করে রাখি। দেখো কত বড় পেপারটা, দেখো না, পেপারটা ছিল বলেই তো রাখতে পেরেছিলাম না, যে নাহলে যা ইঁদুরের উৎপাত আমাদের ঘরে, মানে পুরো কেটে দিত, নষ্ট করে দিত।
আবার ভালো করে বাগিয়ে গুছিয়ে রাখি, তবে আবারও মানে ভরতে পারবো শীতটা পার হলে। ভালো খাওয়া দাওয়া এখন কিছু করবো না, ভিডিও আছে এডিট করি, তারপর পরে দুপুরবেলায় দেখা যাবে খাওয়া দাওয়ার কী ব্যাপার হয়।
এই দেখো ভাতটাকে ভেজে নিয়েছি, কত সুন্দর ভাজাটা হয়েছে, দেখো কেমন লাগছে, দেখো কত সুন্দর, তাই না? সেই হোটেলের সেই রাইসগুলোর মতো লাগছে। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর এদিকে পটল ভেজেছি।
এখন বাজে মোটামুটি 2টো, কাজ করতে করতে ঘুমিয়ে গিয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, খুব ক্লান্ত লাগছে কেন জানি না, তো তাই ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে উঠলাম, উঠে এখন ভাতটাকে ভাজলাম, ভেজে এখন ভাত খাবো। চলো দুটো, ভালোই লাগছে না একদম।
দেখো গোপালের বাবা গোপালের জন্য কি নিয়ে এসেছে,
একটা গ্লাস আর একটা থালা, এটা পুরো পাথরের, নিয়ে এসছে ওখান থেকে। কোন জায়গায় গিয়েছিলে জানো তুমি?
ঝাড়গ্রাম আমলাশোল।
ঝাড়গ্রাম আমলাশোল, আমলাশোল। আর এখন এই যে মিস্ত্রি এসেছে একটা, মিস্ত্রিকে কি কি কিনে নিয়ে এসছে দেখাচ্ছে। ব্যাগটা তবে খুব সুন্দর হয়েছে। কি কি কিনেছে তোমাদেরকে তো দেখানো হয়নি, পরে দেখাবো একটা অন্য ভিডিওতে। ও আজকে বেরোচ্ছে, কালকে এসে আবার আজকে একটু প্র্যাকটিসে যাচ্ছে। কালকে রাত 12টা বেজে গিয়েছিল আসতে। এই যে দেখো কত সুন্দর। তবে একদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো যে কি কি নেওয়া হয়েছিল। Good morning.
এটা দেখালে?
হ্যাঁ এই দেখো, এইটাও নিয়ে এসেছি। এটা কি তোমরা কমেন্ট করে বলবে।
না না না, বলে দিই, যে জায়গায় গিয়েছিলাম ঝাড়গ্রামে, তো ঝাড়গ্রামের বিখ্যাত হচ্ছে মানে ওখানকার বিড়ি পাতা গাছ, যে কাগজে যে ঘাসে কাগজ হয় ওই ঘাসগুলো সব ওখানকার মানুষ কাটছে জীবিকা নির্বাহের জন্য, খাওয়া দাওয়ার জন্য, মানে বিক্রি করে আর কি সংসার চালাবে।
ক্যামেরার দিকে তাকাও।
তো ওখানে মানে ওই জঙ্গলের ভেতরে যখন ঢুকেছিলাম তখন ওখানে বিড়ি পাতা গাছ দেখতে পাচ্ছি। আমাদের এখানে যেমন ঘেটু গাছ হয় ওরকম ওখানে এক গাদা ওরকম আছে। তো ওখানেই গ্রামের মানুষ নিজেরা বানিয়ে বিক্রি করছে। তো নিয়ে এসেছি, আমার কিছু বন্ধু বান্ধবকে দিয়ে টেস্ট করাবো তার জন্য।
তুমি টেস্ট করবে না?
না,
তুমি বিড়ি খাও না বলো?
আমি খাই, আমি খাই।
তুমি খাও না? যাই হোক, কালকে ভিডিওটার সাথে আজকে ভিডিওটা শেয়ার করে দিচ্ছি।
যেমন হচ্ছে গোপালের জন্য নিয়ে এসেছি থালা, ওখানকার দেখে ভালো লেগেছে, তেমন এটা একটা ভালো লেগেছে। আরও ছোটো ছোটো জিনিস নিয়ে এসেছি যেগুলো যাকে যাকে দেবার দেবো
সত্যি খুব সুন্দর লাগছে। আমার জন্য কি আনলে?
আমি।
আমার বর এতটাই স্বার্থপর, শুধু নিজের জন্য ভাবে, আমার জন্য কখনোই ভাবে না। যা করবে নিজের জন্য, যেটুকুন করবে নিজের জন্য। ঠিক আছে, গোপালের জন্য এনেছে, এতেই আমি খুশি, আমার জন্য না আনলেও চলবে।
চলো আমি তাহলে সেট করে গিয়ে এনে দিই।
খুব সুন্দর লাগছে বাটিটার গ্লাস।
তুমি তেল একদমই নেই?
না দেখো কি সুন্দর, এটাতে খেতে দেবো ওকে। তবে এই থালা বাটিতে খেতে দেওয়া যাবে কি না একবার তোমরা জানাবে আমাকে। পাথরের যেহেতু এটা, এটাতে ওকে ভোগ দেওয়া যাবে কি যাবে না সেটা আমাকে কমেন্ট করে জানাবে। ঠিক আছে চলো এখন রান্না চাপাচ্ছি। মাছ নিয়ে এসেছে, মাছ রান্না হচ্ছে। কাতলা মাছ এনেছে, ভোলা মাছ নিয়ে এসেছে। সকালবেলায় উঠে আমি বললাম যে তাড়াতাড়ি যাও গিয়ে বাজারে এনে দাও আমাকে, আমার দুদিন ভালো করে খাওয়া হয়নি গো, কাউকে পাইনি কিছু আনতে, তো বগি কিছু। একদিন চিকেন খেয়ে নিয়েছিলাম, একদিন বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, আর খাইনিটা কি। এই দেখো মাছ নিয়ে এসছে, কাতলা মাছ আর ভোলা মাছ এনেছে। দুটো ভোলা মাছটা ভাজা খাবার, ভাত বসিয়েছি এখানে। ঠিক আছে পরে কথা হচ্ছে। দেখো সেই দিনকে অ্যালবামগুলো নিয়ে আসা হয়েছিল, সেই মামিদের একটা আছে, মানে আমাদের ওই বাড়ির মামির, আমরা গিয়েছিলাম, ওই ভিডিওটা আমরা তো শেয়ার করা হয়নি, অন্নপ্রাশনে গিয়েছিলাম। এটা একটা বিয়ের, এই যে সুন্দর শুভকামনা লোগো লাগানো আছে। তুমি ছিলে আমার কল্পনায়, সেই ছবি উঠলো ভেসে চোখের পাতায়। ও
এই যে এইটা হচ্ছে আমাদের মাসি, এই যে আমাদের মাসির ছেলে, মানে আমাদের মামার, আমাদের কচি ভাইয়ের এটা মাসি, এটা মানে মেশো। যাই হোক, ওর অন্নপ্রাশনের এটা কাজগুলো কেমন হয়েছে দেখি। সেদিনকেই নিয়েছিলাম, দিয়ে নিয়ে আর আমরা বাড়ি নিয়ে আসতে পারিনি, ভাইয়ের কাছে রেখে দিয়েছিলাম। এই দেখো খোকন সোনা গাছে, পরে দেখবো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এত হাসছি কেন জানো? ভিডিওটা এটা নিয়ে মনে হয় 3 দিনের ভিডিও। মানে বর যখন ঘুরতে গিয়েছিল, যেদিন বাড়ি ফেরে 3 দিন পরে ঘুরতে যাওয়ার পর তখন ভিডিওটা শুরু করেছিলাম। আর এই আজকে দেখো বর বাড়িতে এসে মোটামুটি এক সপ্তাহের বেশি হয়ে গেছে, এসে কত কাজ বাজ গুছিয়ে নিয়েছে, তবু আমার ভিডিও আর শেষ হচ্ছে না। তাই ভিডিওটা শুরু করার আগে মানে আমার হাসি পাচ্ছিল এত, যেহেতু সেই ভিডিও করেছিলাম, ভিডিও করতেই ভালো লাগেনি, মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, তার জন্য ভিডিও করা হয়নি। শুধু মিনি ব্লগ শেয়ার করেছি, আর আগের ভিডিওটা শেষই করিনি আর তোমাদের সাথে শেয়ারও করিনি। তারপরে আজকে এডিট করতে গিয়ে দেখছি যে ভিডিও তো পুরো হয়নি, ভিডিও তো এখনও ক্লিপ বাকি আছে, মানে একদমই ছোট হয়ে গেছে। তাই ভাবলাম যে চলো আজকে আবার একটা ভিডিও শুরু করি, ওর সাথে এই ভিডিওটা মানে আর কি দিয়ে দেবো। আজকেও বর গেছে আবার কাজে বেরিয়ে গেছে, কালকে চলে গেছে, অনেক দূরে কাজে গেছে, বিহারিদের বিয়েতে গেছে, বিহারে গেছে। তো একটা ক্যামেরাম্যানই জানে, জানো তো জীবনটা, প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কষ্ট করে তার স্বপ্নগুলো পূরণ করছে। আমার বড় দেখো ঘর পরিবার ছেড়ে, মানে এই যে বিয়ের সিজন পড়ে গেছে, মোটামুটি বাড়িতে আর ওকে পাওয়াই যাবে না, ও বেরিয়ে যাবে 4 দিন 5 দিন 10 দিন এরকম। কালকে যেটা গেছে মোটামুটি সেটা এখন বাড়ি আসতে অনেক দিনই লাগবে, মানে লম্বা ছিল কিন্তু লম্বাটাও একটু হাঁপে, মানে ব্রেক নিচ্ছে দিয়ে বাড়ি আসবে। তো দেখো ভিডিও আমি সেই যখন ঘুরতে গেছে শুরু করেছি, আবার বাড়ি এসে সে আবার কাজে বেরিয়ে গেল, তবু আমার ভিডিও আর শেষ হলো না। যাই হোক ভাবলাম চলো আজকেও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি ওই ভিডিওটার সাথে। এখন এলাম বড় মামিদের বাড়িতে, এই যে একটা সুপার ভ্যাসমল নিয়ে এসেছি। এইবার কাজের সময় পড়ে গেছে, রাস্তার ধারে তো আর কোনো কিছু কথা বললে শোনাই যাবে না, ট্র্যাক্টরের যা আনাগোনা হবে, ধান নিয়ে আলু নিয়ে। যাই হোক এখন এলাম এই সুপার ভ্যাসমলটা লাগাবো বলে। বড় মামি প্রত্যেক দিন আমাকে বলবে যে বউটা চুলটা মনে হয় আর কালো করবে না, আর সত্যি চুলটা বিচ্ছিরি হয়ে গেছে, কালারটা একদমই খারাপ লাগছে। তার জন্য ভাবলাম চলো আজকে লাগাই। তাই ছোটো মামিকে ফোন করে বললাম যে যাচ্ছি মামি, বড় মামি নেই বাড়িতে, তো আমাকে এটা লাগিয়ে দেবেন একটু। তো এখন লাগাতে এলাম, চলো এখন আমি লাল পরি থেকে কালো পরি হয়ে যাবো, তাদের সাথে শেয়ার করছি পরে। মামি ছাগল বাঁধছে, আমি বললাম ছাগল বেঁধে ওপরে আসুন, আমার এটা লাগিয়ে দিন, যেহেতু শ্যাম্পু করা আছে আর মাথাতেও যন্ত্রণা হচ্ছে, শ্যাম্পু করে আমি থাকতে পারি না বেশিক্ষণ, মানে আমার তেল লাগাতেই হয়। তাই ভাবলাম শ্যাম্পু করা মাথাটা তাহলে আগে এটা লাগিয়ে দিই, কালকে আবার একবারে শ্যাম্পু করে নেবো। চলো পরে কথা বলছি। হ্যাঁ আমার খুব হাসি পাচ্ছে যে ভিডিও আমি কি কাজ করছি বন্ধুরা, কি ভিডিও করছি, মানে সেদিন দুঃখ কষ্ট হয়েছিল, একটা ভিডিও শুরু করেছিলাম কিন্তু ভিডিওটা শেষ আর করা হয়নি, তাই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি।
এই যে আমার ছোট মামি চলে এসেছে, আমাকে এখন লাগিয়ে দিচ্ছে। মামি আমার চুলটার কি অবস্থা বলুন তো?
লাল হয়ে গেছে।
খালি বড় মামি খালি বলবে যে চুলটা কি আর কালো করার ইচ্ছা নেই তোমার, এই লাগাতেই পারি না, সুপার বল কেনা হয়নি, কবে থেকে বলছি কিনে দিতে, যে এনে দাও না একটা, এনে দাও না, দিচ্ছে না বলে আবার সকালবেলায় দেবাকে ফোন করেছি, মামিকে করেছি যে বাড়িতে আছে, চলো মাথাটা যেহেতু ঘষা আছে লাগিয়ে নি, সামনেই বিয়ে বাড়ি, চুলটা লালটা একটু কেমনই লাগছে দেখতে। হ্যাঁ মানে যখন কালার করেছিলাম একটা আলাদা লাগছিল, আর কালারটা ফেড হয়ে গেছে তোর জন্য আরো কেমন কটা কটা দেখতে কি বিচ্ছিরি লাগছে, সে উস্কো খুস্কো হয়ে আছে যেন মনে হচ্ছে সব সময়। আমি এখন সবজিওয়ালা দেখে বলছে তোমার কি অবস্থা, আমি যে এবার লাগছে না তোমাদেরই বউ বউ বলছে। আর যদি আবার কিনে নিয়ে এলাম, মামিকে বলছি লাগিয়ে দিন। আমার মামিরা আমরা শপিং করতে যাবো আবার, জানো এখন আমাদের বিয়ে বাড়ির বাজারই আলাদা নাকি মামি? চলো এখন এটা লাগিয়ে নিই, দিয়ে আবার শুকাতে হবে, এটা একটু রোদে বসে শুকাবো। সে তো নেই, আমার কোনো ব্যাপারই নেই এখন, না ডাকবে না হাঁকবে।
আজকে সাবানে তুলবে না,
না আজকে তুলবো না, আজকে রেখে দিয়ে কালকে তুলবো।
রেখে দিবে তারপরে।
কালকে তুলবো কেন, আবার সেই সোমবার দিন যদি ধনেখালি যাওয়া হয় শ্যাম্পু করে নেবো কালকে, কালকে বেলার দিকে একটু শ্যাম্পু করবো, সকালে করবো না। ঠিক আছে।
এই দেখো বাড়ি যাইনি, ডিম আলুর ঝোল আর পটল ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
সেই এসেছি 1টা বাজে, চুলটা আর কি রোদে বসে বসে শুকোতে শুকোতে ভিডিও ছিল, ওভার ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করলাম ছাদে বসে বসে, আর চুলটাও শুকানো হয়ে গেল। ছোটো মামি বলছে ভাত খেয়েই যাও, আমি তাহলে আমার ভাতগুলো কি হবে, ফেলে দিতে হবে? বলছে খেয়েই নাও না গরম গরম ভাত দুটো, এখানে বসেই খেয়ে নিচ্ছি। তবে কার কিরম লাগে জানি না, রোদে বসে শীতকালে ভাত খেতে বেশ ভালোই লাগে। দেখো সবাই চলে এসেছে ছাদের মধ্যে, তবে রোদটাও অনেকটা চড়াই দিয়েছে। হ্যাঁ
দেখো আমি এখন কোথায় এসেছি, দেখো, এই দেখো বাবা, দেখো দেখো আওয়াজ করছে, দেখো ও খুশি হয়ে গেছে। এই যে এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল, প্রথমে একটা গাড়ি দেওয়া হয়েছিল, গাড়িটা ভালো আসেনি বলে ওটা ফেরত দিয়ে দিয়েছিলাম। দিয়ে ওর মা বললো তাহলে বৌদি কি নেওয়া যায়, বরঞ্চ আমাকে একটা এই হিমালয়ার সেট অর্ডার করে দাও না। তো এইটা করে দিয়েছিলাম, আজকে এসেছে। তবে আমরা যতটা আশা করিনি যে ভালো হবে, আমরা ভেবেছিলাম হয়তো ভালো নাও দিতে পারে, তবে খুব সুন্দর এসেছে। দেখো পুরো সেটটা, এর মধ্যে তোমার বেবি মাসাজ অয়েল আছে, পাউডার আছে, শ্যাম্পু আছে, সাবান আছে, মানে খুব সুন্দর। আর এটাও একটা আছে দেখো, ডাইপার পরালে তোমার যে বাচ্চাদের র্যাশ বেরোয় সেটার জন্য একটা ক্রিম দিয়ে দিয়েছে, খুব ভালো। কত খুশি, তুমি খুশি? তুমি খুশি? তুমি খুশি? হ্যাঁ খুশি। তুমি খুশি? হ্যাঁ বাবা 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 কত খুশি, অনেক খুশি বাবা। দেখো মাথাটা নাড়ছে কেমন। তুমি খুশি? খুশি, অনেক খুশি হয়েছো? কার? তোমার? ওগুলো তোমার বাবু, ওগুলো তোমার? হ্যাঁ ওর যখনই দেখেছে এই যে এই ডাব্বাটার মধ্যে নিয়ে এসেছি, এ ছেলেটা চলে এসেছে, মনে করছে ওর জন্য আমরা কি অর্ডার দিয়েছি দেখো। আর কত বড় বাস্কটার মধ্যে এসেছে দেখো না। আর ও পেয়ে এত খুশি হয়ে গেছে দেখো না, খালি কেমন করছে, খুশি খুশি বাবু, খুশি খুশি খুশি।
ভারী তো নয়,
তুমি খুশি হয়েছো? তোমার এগুলো তোমার? হ্যাঁ তোমার এগুলো?
ভেঙে যাবে তো।
প্রচুর আনন্দ করছে বাচ্চাদের, এই হাসি খুশি আনন্দটাই তো মায়েরা দেখতে চায়, আর কি চায়।
আবার কি
যাই হোক চলো, তোমার মা কতটা খুশি, তুমি কতটা খুশি?
অনেকটা
ও বলছে বৌদি সত্যি করে ভাবতে পারিনি যে এত সুন্দর আসবে, তবে অনলাইনে খুব সুন্দর দিয়েছে।
সত্যি খুব সুন্দর এসেছে।
তোমরাও কেউ চাইলে বেবিদের জন্য পুরো সেট কিনতে পারো। জনসন্স বেবির থেকে আমি বলবো হিমালয়ের প্রোডাক্টটা ভালো, এই প্রোডাক্টটা তো সত্যিই খুব ভালো। ও আগে জনসন্স বেবি নাকি ব্যবহার করতো। হ্যাঁ ওই যে দেখো তাকের মধ্যে সব সাজানো আছে। আমি ওকে বললাম যে হিমালয়টা করো, বাচ্চাদের জন্য হিমালয়টা খুব ভালো, এটা ডাক্তারেও সাজেস্ট করে। জনসন্স বেবি আগে ছিল কিন্তু এখন আর ভালো নয়, ডাক্তারই বলে ভালো নয়। তো তোমরা এই প্রোডাক্টটা ব্যবহার করে দেখতে পারো, খুবই ভালো লাগবে, বাচ্চাদের জন্য খুবই ভালো। এখন শীত এসেছে, ক্রিম তো লাগবেই, তাই ওকে বললাম ক্রিমটা মনে হয় দেয়নি জানো, বডি, এটা তো বডি লোশন, একটা ক্রিম কিনে নেবে।
ক্রিমটা কিনে নিলেও তো হবে।
হ্যাঁ তবে এটা খুব ভালো এসেছে প্রোডাক্টটা। এখন ফোন করেছিলাম, দিয়ে এলাম, আমি শুয়েছিলাম। ঠিক আছে চলো আমি বাড়ি যাই।